আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। গত কয়েকদিন ধরেই চলছে সারা দেশব্যাপী প্রচণ্ড তাপদাহ, তবে এবার আসতে চলেছে স্বস্তির বৃষ্টি। এপ্রিলের শুরুতেই সারা বাংলাদেশে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে আজ রাত থেকে সিলেট, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ হালকা মাঝারি কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেশের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এপ্রিলের দ্বিতীয় সপ্তাহ থেকে সারা বাংলায় টানা বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। আজ ১ এপ্রিল মঙ্গলবার ও আগামীকাল ২ এপ্রিল বুধবার কেমন থাকতে চলেছে আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার আবহাওয়া। এছাড়াও আগামী ২৪ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলায় বৃষ্টিপাত কিংবা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে জানিয়ে দিব বিস্তারিত। জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমে চলুন জেনে নেওয়া যাক আজ সন্ধ্যা থেকে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি যদি আপনার সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশে দেখতে পাচ্ছি মেঘ রয়েছে। এছাড়াও খুলনা, বরিশাল, ঢাকা এবং রংপুর বিভাগের আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। এবং আমি যদি আপনার মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার ময়মনসিংহ বিভাগ সহ রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও কুমিল্লা জেলার একাধিক স্থানের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে সিলেট বিভাগের দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা মিলতে পারে। এছাড়াও যদি আমি আপনার ভোর ৫টার দিকে চলে আসি তাহলে আবার দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আপনার সিলেট বিভাগ সহ কুমিল্লা জেলা এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেমন সিলেট বিভাগের জৈন্তাপুর, ছাতকবাজার, তারপর হচ্ছে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াচং, হবিগঞ্জ, এছাড়াও ময়মনসিংহের নেত্রকোনা, কেন্দুয়া, তারপর হচ্ছে ইটনা, বাঘমারা রয়েছে আপনার ফুলপুর। প্রত্যেকটি অঞ্চলে আমি দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আমি আরও দেখতে পাচ্ছি যে কুমিল্লা জেলা সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশেও আপনার মেঘ রয়েছে, যেমন খাগড়াছড়ি, দীঘিনালা, তারপর হচ্ছে সাজেক, লংগদু, মানিকছড়ি, মহালছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ প্রত্যেকটি অঞ্চলে আমি দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে রংপুর বিভাগেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে ময়মনসিংহ বিভাগ ও সিলেট বিভাগের একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ ভোরের দিকে। তবে আমি দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ ও পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এছাড়াও যদি আমি আপনার বুধবার দিন সকাল 8টা 9টার দিকে চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, সিলেট, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার সহ আপনার আর পার্শ্ববর্তী অঞ্চলসমূহে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নেত্রকোনা, তারপর হচ্ছে ময়মনসিংহ, কেন্দুয়া, ত্রিশাল, জলছত্র, জামালপুর, নালিতাবাড়ি, ঢালু, তারপর হচ্ছে আপনার কিশোরগঞ্জ, কটিয়াদি, প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও দেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, যেমন বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আমি দেখতে পাচ্ছি যে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও যদি আমি আপনার বুধবার দিন দুপুরবেলাতে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে দেশের একাধিক জেলার আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং তাপমাত্রাটা কিছুটা কমতে পারে। সেই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু একটি জায়গাতে আপনার হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি আপনার বিকেলের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগ সহ ময়মনসিংহ ও রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে।